আপনারা দেখছেন Deily News YouTube channel. প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স। অভিজিতের মনোনয়নে তুলকালাম, চাকরিহারাদের ধর্ণা থেকে চোর চোর স্লোগান, দেখানো হলো জুতো। রাজভবনে ঠিক কী ঘটেছিল, এবার সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠালো কলকাতা পুলিশ। এক একজনের জন্য পাঁচ সিআইএসএফ জওয়ান, রেখাদের পর আরও ছয় বিজেপি প্রার্থী পাচ্ছেন কেন্দ্রীয় নিরাপত্তা। নিয়ম করে ছেঁড়া হচ্ছে সায়নীর পোস্টার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের বিরুদ্ধে অভিযোগ করল টিএমসি। আগে চিটফান্ডের টাকার হিসেব দিক, তোপ পার্থর, কুণালের জবাব thank you পার্থদা। মুর্শিদাবাদের নানা প্রান্ত থেকে উদ্ধার এক ঝাঁক বোমা, ভোটের আগে বাড়ছে উত্তেজনা। আহা কি আনন্দ আকাশে বাতাসে, ডেরেকের ঘর থেকে বেরিয়ে ফের গান ধরলেন কুণাল। তাপস রায় ও তমোঘ্ন ঘোষকে এবার এক্স ক্যাটাগরি সুরক্ষা, ভোটের মুখে বাড়ানো হলো দুই বিজেপি নেতার নিরাপত্তা। ভয়াবহ ঘটনা, পাকিস্তানে খাদে পড়ল যাত্রীবাহী বাস, মৃত্যুর সংখ্যা কুড়ি ছাড়ালো, ভিতরে শুধুই কান্না ও রক্ত। বিধ্বংসী আগুন গেঞ্জি কারখানায়, আতঙ্ক কৈখালিতে, বহুতলে গেঞ্জি কারখানা কেন? আজই স্বস্তির বৃষ্টি নামতে পারে দক্ষিণবঙ্গের তিন জেলায়, কলকাতায় আশা আছে, জানালো হাওয়া অফিস। আসছি বিস্তারিত আলোচনায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন নিয়ে তুলকালাম, তমলুকের চাকরিহারাদের অনশন মঞ্চ থেকে এলো চোর চোর স্লোগান। দুপক্ষের মধ্যে হাতাহাতিও হয় বলে খবর। পাল্টা স্লোগানে মুখর হতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। এদিন তমলুকের রাজময়দান থেকে হাসপাতাল মোড় পর্যন্ত তিন কিলোমিটারের পদযাত্রা করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য ময়নার বিধায়ককে নিয়ে মনোনয়ন জমা দিতে যায়, কিন্তু পথেই ঘটে এই ঘটনা। চাকরিহারাদের ধর্ণা মঞ্চ থেকে ধেয়ে এলো চোর চোর স্লোগান। প্রসঙ্গত, গত সোমবার থেকে ওই এলাকায় এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরিহারা শিক্ষকেরা ধর্ণা দিচ্ছেন। এদিন তমলুকের রাজময়দান থেকে গোটা তমলুক শহর প্রদক্ষিণ করে যখন হাসপাতাল মোড়ে পৌঁছায় বিজেপির মিছিল, তখনই তৈরি হয় উত্তেজনা। চাকরি প্রার্থীদের অভিযোগ, তাদের ধর্ণা মঞ্চে ছোড়া হয় ইট পাথর, ভাঙচুরও চালানো হয়। তাতেই তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, যানজটও তৈরি হয় এলাকায়। এক বিজেপি কর্মী বলেন, আমাদের মিছিল এখান দিয়ে যাচ্ছিল, ওরা হঠাৎ আমাদের দেখে চোর চোর স্লোগান দিতে শুরু করে, আমরা কি চুরি করেছি। অন্যদিকে ধর্ণা মঞ্চ থেকে এক আন্দোলনকারী বলেন, আমাদের দিকে ইট পাথর ছুঁড়েছে, জলের পাউচও ছুঁড়েছে, আমাদের একজন শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েছেন, ওরাই আমাদের বাইরে থেকে আজে বাজে কথা বলেছে, গালাগালি করেছে, আমরা প্রতিবাদ করেছি।
এদিকে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, যানবাহন নিয়ন্ত্রণও করা হয়। শেষে বিজেপির মিছিল এগিয়ে যায় নিমতৌড়ির দিকে। তবে এ ঘটনায় এখনও পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসছি পরবর্তী খবরে। রাজভবনের ঘটনায় এবার সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠালো পুলিশ। ওসি রাজভবনের মাধ্যমে ওই ফুটেজ চেয়ে পাঠালো কলকাতা পুলিশ। মহিলা কর্মীর অভিযোগের ভিত্তিতে ঘটনার অনুসন্ধানে কলকাতা পুলিশ। সূত্রের খবর, বিশেষ অনুসন্ধান দলের তরফে এই ফুটেজ চেয়ে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, কলকাতা পুলিশের তরফে বিশেষ অনুসন্ধানকারী দল গঠন করা হয়েছে। দলে আটজন সদস্য রয়েছেন। সেই স্পেশাল এনকোয়ারি টিমের তরফে জানা যাচ্ছে, শুক্রবার রাতে সাড়ে দশটার পরে একটি চিঠি পাঠানো হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। সেই চিঠি পাঠানো হয়েছে রাজভবন কর্তৃপক্ষের কাছে। দোষনামের ঘটনার যে অভিযোগ উঠেছে, তাতে রাজভবনের নির্দিষ্ট কিছু ঘটনার সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে। সেই ফুটেজ খতিয়ে দেখে তবেই সিদ্ধান্ত নেওয়া হবে ঘটনার আদৌ সারবত্তা রয়েছে কিনা। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টায় অভিযোগ তুলেছেন রাজভবনের এক মহিলা কর্মী। হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ জানিয়েছেন তিনি। যদিও রাজ্যপাল বিবৃতি দিয়ে জানিয়েছেন এটি সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। ভোটের বাংলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাবমূর্তি কালিমালিপ্ত করা হচ্ছে, সত্য সামনে আসবে। তবে রাজভবনের ওই অস্থায়ী মহিলা কর্মীর অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই অনুসন্ধানের কাজ শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, ডিসি সেন্ট্রালের নেতৃত্বে আট সদস্যের একটি বিশেষ অনুসন্ধান দল গঠন করা হয়েছে। আসছি পরবর্তী খবরে। আরও ছয় বিজেপি প্রার্থীকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তালিকায় আছেন বোলপুরের পিয়া সাহা, আরামবাগের অরূপ দিগার, উলুবেড়িয়ার অরুণোদয় পাল চৌধুরী, দমদমের শীলভদ্র দত্ত, কৃষ্ণনগরের অমৃতা রায়, দক্ষিণ কলকাতার দেবশ্রী চৌধুরী। এক্স ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হবে ওই ছয়জন প্রার্থীকে, জানা যাচ্ছে এমনটাই। এর আগেও আরও ছয় বিজেপি প্রার্থীকে কেন্দ্রীয় নিরাপত্তা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। জানা যাচ্ছে পাঁচজন করে সিআইএসএফ জওয়ানরা ঘিরে থাকবেন ওই নতুন তালিকায় থাকা ছয় প্রার্থীকে। শনিবার থেকেই কেন্দ্রীয় নিরাপত্তা পাওয়ার কথা রয়েছে বিজেপি ছয় প্রার্থীর। শনিবারের তালিকায় নাম রয়েছে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়েরও। সকলেই পাচ্ছেন এক্স ক্যাটাগরির নিরাপত্তা। সিআইএসএফ জওয়ানরা থাকছেন রেখা পাত্র, নির্মল সাহা, অশোক পুরকাইত, অশোক কান্ডারি, কার্তিক পাল এবং প্রণত টুডুদের সঙ্গে। এবার তালিকায় আরও ছয়জনের নাম যোগ। আসছি পরবর্তী খবরে। গুরুতর অভিযোগ উঠল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে। যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষের পোস্টার ছিঁড়ে ফেলছেন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এই মর্মে পুলিশের কাছে দায়ের করা হয় লিখিত অভিযোগ। আর অভিযোগটি দায়ের করেছে ছিয়ানব্বই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদয় সিংহ রায়। পুলিশের কাছে জমা দেওয়া লিখিত ওই অভিযোগপত্রে দাবি করা হয়েছে, বিস্তীর্ণ অঞ্চলে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের ব্যানার পোস্টার ছেঁড়া হচ্ছে। নিয়ম করে সেই পোস্টার ছেঁড়া হয়েছে। তৃণমূলের অভিযোগের তীর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একাংশের ওপর।
তবে এই অভিযোগে অবশ্য আমল দিতে নারাজ যাদবপুর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। তৃণমূল তার বিরুদ্ধে পদক্ষেপ করার পরই নিজের ক্ষোভের কথা জানাতে গিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ টেনেছিলেন কুণাল ঘোষ। নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় সরাসরি যুক্ত, রাগঢাক না করেই এমন অভিযোগ করেছেন কুণাল। এবার পাল্টা কুণালের বিরুদ্ধে সরব হলেন জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। এদিন আদালতে পেশ করার সময় পার্থর পাল্টা তোপ, আগে চিটফান্ডের টাকার হিসাব দিক কুণাল। গত বুধবার থেকেই কুণালের সঙ্গে তৃণমূলের সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তর কলকাতায় একটি রক্তদান শিবিরে বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে হাজির হন কুণাল। তাপস রায়ের প্রশংসাও করেন তিনি। পরে সাংবাদিক বৈঠক করে কলকাতা উত্তর কেন্দ্রে দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করেন তিনি। এর কিছুক্ষণের মধ্যেই প্রথমে কুণালকে রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেয় তৃণমূল নেতৃত্ব। গতকাল তৃতীয় দফার ভোটে তৃণমূলের তারকা প্রার্থী তালিকা থেকেও কুণালকে বাদ দেওয়া হয়। এই ঘটনার পরই কুণাল দলের বিরুদ্ধে মুখ খোলেন। শিক্ষায় নিয়োগ দুর্নীতি যে হয়েছে তা স্বীকার করে নিয়ে পার্থ চট্টোপাধ্যায়কে নিশানা করেন কুণাল। অভিযোগ করেন পার্থ সরাসরি নিয়োগ দুর্নীতিতে যুক্ত এবং চাকরির বিনিময়ে টাকাও নিয়েছেন। এর প্রেক্ষিতে এদিন আদালতে পেশ করার সময় পাল্টা কুণালকে জবাব দেন পার্থ। প্রাক্তন শিক্ষামন্ত্রী বলেন, চিটফান্ডের টাকার হিসেব চাই। এগুলো বলার আগে কুণাল চিটফান্ডের টাকার হিসেব দিন। অনেক আগেই ওকে দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। কুণাল দলের যা ক্ষতি করেছে বিরোধীরাও এত ক্ষতি করেনি। তিনি দলকে কুণালের সম্পর্কে সতর্ক করেছিলেন। তিনি দলকে কুণালের সম্পর্কে সতর্ক করেছিলেন কিনা প্রশ্ন করা হলে পার্থ চট্টোপাধ্যায় বলেন, আমি তো জেলে এসে জানতে পারলাম কুণাল কতটা ঘৃণ্য কাজ করেছে। পার্থকে অবশ্য জবাব দিতে দেরি করেননি কুণালও। পাল্টা জবাবে তিনি বলেন, নিয়োগ কেলেঙ্কারির মতো কুৎসিত অপরাধে যুক্ত মাস্টারমাইন্ড যে কোটি কোটি টাকা তুলেছে, সেই পার্থ চট্টোপাধ্যায় যখন আমার সমালোচনা করেন, তাকে আমি তখন দলের প্রতি আমার নিষ্ঠা, সততা, চরিত্র নিয়ে শংসাপত্র হিসেবে গ্রহণ করি। Thank you পার্থদা, আমাকে ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার জন্য। আসছি পরবর্তী খবরে। ভোটের তাপে ফুটছে বঙ্গ। প্রথম দ্বিতীয় দফা শেষ, এবার পালা তৃতীয় দফার। মালদহের দুই কেন্দ্রের পাশাপাশি ভোটে শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গে। ভোট হতে চলেছে মুর্শিদাবাদ, জঙ্গিপুরে। এদিকে এরই মধ্যে ডোমকল থানা এলাকায় বেশ কয়েকটি জায়গা থেকে উদ্ধার হয় বোমা। তাতেই শোরগোল এলাকার রাজনৈতিক মহলে। শুক্রবার রাতে ডোমকল থানা এলাকায় বেশ কয়েকটি জায়গায় যৌথ তল্লাশি চালায় রাজ্য পুলিশের এসটিএফ। এই অভিযানে কুড়িটি সকেট বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। গড়াইমারি এলাকার ফরাজিপাড়া মাঠ, খিদিরপাড়া এবং রাজপুর শ্মশানঘাট অঞ্চলে পড়েছিল এই বোমাগুলি। শুধু বোমা নয়, সকেট বোমার খোল, বোমা তৈরির বিস্ফোরকও হাতে আসে পুলিশের। উদ্ধার হয়েছে প্রচুর কাচের মার্বেল, পেরেক ও পাথরের টুকরো। এগুলি মূলত বোমার স্প্লিন্টার হিসেবে কাজে লাগানো হয়। কিন্তু কে বা কারা বোমাগুলো ওখানে রেখেছিল তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। ঘটনার খবর চাউর হতেই চাপা উত্তেজনার ছবিও দেখা গিয়েছে এলাকায়।
বোমার উৎস সন্ধানে এলাকার বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এলাকায় চলছে পুলিশি টহল। লোকাল থানার তরফ থেকে বোমাগুলো প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেই ভোটের আবহে উত্তেজনা তৈরি করতে বোমাগুলি মজুত করা হয়েছিল। এদিকে দুদিন পরে ভোট জেলায়, স্বভাবতই তার আগে এই খবরে শুরু হয়েছে শোরগোল। আসছি পরবর্তী খবরে। কুণাল ঘোষকে নিয়ে ভোটের মধ্যে কম অস্বস্তি পড়তে হয়নি তৃণমূলকে। দলীয় পদ থেকে সরিয়ে দেওয়ার পর বিভিন্ন সময় বিস্ফোরক হতে দেখা গিয়েছে এই তৃণমূল নেতাকে। এরপরই শনিবার সকালে কুণাল ঘোষকে নিয়ে শুরু হলো তৃণমূলের জরুরি বৈঠক। ডেরেক ও ব্রায়ানের বাড়িতেই সেই বৈঠক বসেছে বলে সূত্রের খবর। বৈঠক শেষে বেরিয়ে কুণাল বলেন, আমি বারবার বলে এসেছি তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি, থাকব। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। বস্তুত একটি কর্মসূচিতে বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে একই মঞ্চে দেখা যায় কুণাল ঘোষকে। সেই মঞ্চে দাঁড়িয়ে তাপসের প্রশংসা করেন কুণাল। এরপর অর্থাৎ গত বুধবার রাজ্য সাধারণ সম্পাদকের পদ হারান তিনি। ঠিক পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দলের তারকা প্রচারকের তালিকা থেকেও বাদ দেওয়া হয় তাকে। কয়েকদিন আগে চোখের জল ফেলতেও দেখা যায় তৃণমূল নেতাকে। কিন্তু কুণাল বারে বারে বলেছেন তিনি তৃণমূলের সক্রিয় কর্মী হিসেবে কাজ করে যাবেন। এরপর আজ বৈঠকের পর হাসি মুখে বের হন কুণাল ঘোষ। তারপর বলেন, বারবার বলে এসেছি আমার পদ থাক বা না থাক তৃণমূলের কর্মী সমর্থক হয়েই থাকব। এরপর কুণাল আর কিছু বলেননি। আজ সকালবেলা কুণালকে দেখা গিয়েছিল গান গাইতে। সেই গানের ইঙ্গিত রাজনৈতিক পূর্ণ বলেও মনে করেছিলেন রাজনীতির কারবারিরা। বৈঠক শেষে বেরিয়ে আবারও গান ধরেন কুণাল। এবার হাসি মুখে গাইলেন, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আসছি পরবর্তী খবরে। পাকিস্তানের গিলগিট বালতিস্তানে একটি যাত্রীবাহী বাস খাদে পড়ে কুড়ি জনের মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও কমপক্ষে বাইশ জন। স্থানীয় সময় শুক্রবার সকাল সাড়ে পাঁচটার দিকে বালতিস্তানের ডায়মার জেলায় দিয়ামের কারাকোরাম হাইওয়ের যশোখাল এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। এলাকাটি চিলাস শহর থেকে কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমের খবর, বাসটি রাওয়ালপিন্ডি থেকে গিলগিটের দিকে যাচ্ছিল। যশোখালে এসে ওভার স্পিডিং বা বাঁক নেওয়ার সময় নিয়ন্ত্রণ হারায় বাসটি। এরপর খাদে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উদ্ধারকারী দল পাঠানো হয়। হতাহতদের চিলাসের একটি হাসপাতালে পাঠানো হয়েছে। কলকাতা লাগোয়া কৈখালিতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ওই এলাকায় একটি গেঞ্জি কারখানায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রথমে ওই কারখানা থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। অল্প সময়ের মধ্যেই ওই কারখানা থেকে আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসতে থাকে। চরম আতঙ্কে ছড়িয়ে পড়ে ওই এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কৈখালির কাছে একটি বহুতলে এই আগুন লাগে। ওই বহুতলে গেঞ্জি কারখানা চলত। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের চারটি ইঞ্জিন। এলাকায় আতঙ্ক ছড়ায়। স্থানীয় বাসিন্দারাও দমকল কর্মীদের সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগান। দমকল সূত্রে জানা গিয়েছে, দাহ্য বস্তু থাকায় সহজেই আগুন ছড়িয়ে পড়ে। ওই কারখানায় অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা তা খতিয়ে দেখা হবে বলে দমকল সূত্রে জানা গিয়েছে। দমকল সূত্রে জানা গিয়েছে, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এলে ফরেন্সিক রিপোর্টে বোঝা যাবে কিভাবে এই ঘটনা ঘটল। আসছি পরবর্তী খবরে।
আবহাওয়া দফতরের পূর্বাভাস ছিল সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে নামতে পারে স্বস্তির বৃষ্টি, তবু গরমে নাকাল বঙ্গবাসীর অপেক্ষা আর সইছে না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগেই বলা হয়েছিল রবিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হাওয়া অফিসের পূর্বাভাসে অবশ্য বলা হয়েছে আজই দক্ষিণবঙ্গের তিনটি জেলায় অল্প হলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী তিন জেলা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে আজ বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের আট জেলাতে বৃষ্টি হতে পারে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পরিমাণ বাড়বে। যদিও আজ কলকাতায় বৃষ্টির কোনো আশা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসেও সেরকমই বলা হয়েছে। তবে আজ দুপুরের পর কলকাতা আকাশ মেঘলা থাকতে পারে, ফলে ভ্যাবসা গরমে কষ্ট পাবেন মানুষ।